আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধীরা কতটুকু অস্ত্র জড়ালি হৃদয়ে জলে সিক্ত কত প্রদীপ শিখা জালালেই, জীবন আলোয়ে উদ্দীপ্ত কত ব্যথা বুকে চাপালেই তাকে বলিয়া বি ধৈর্য্য নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ আমি চিৎকার করে কাদিতে চাহিয়া করিতে পারিনি নি চিৎকার আমি চিৎকার করে কাদিতে চাহিয়া করিতে পারিনি নি চিৎকার বুকের ব্যথা বুকে চাপাই নিজেকে দিয়েছি ধিক্কা বুকের ব্যথা বুকে চাপাই निज के दिए धिक्का